ভারতের স্বাধীনতা দিবস, যা প্রতি বছর পনেরোই আগস্ট সারা দেশে ধর্মীয়ভাবে উদযাপিত হয়, এবছর বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা রাজ্যে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। অন্যান্য বছরের ন্যায় এবছরও রাজ্যের মূল অনুষ্ঠানটি হয়েছে রাজধানীর আসাম রাইফেল ময়দানে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলনের পর একে একে Tripura State Rifle, Tripura Police, Scout and Guide এবং এনসিসি ক্যাডাররা প্যারেড অনুষ্ঠিত করে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন খেলা অনুষ্ঠিত হয়। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে যুক্ত বেশ কিছু স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে সংবর্ধনা ও স্মারক তুলে দেওয়া হয়। সর্বশেষে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের উদ্যোগে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এর ফলে আধুনিক সুযোগ সুবিধাযুক্ত সুসজ্জিত অনেকগুলো পর্যটন স্থলের উন্নয়ন সম্ভব হয়েছে। রাজ্যে পর্যটনের প্রসারে মণিপুরের কুংসুং ও Agartala র মধ্যে সংযোগকারী Agartala Jiribam Janshatabdi express Vistadome coach চালু করেছে রেল মন্ত্রক। এই উদ্যোগ পর্যটকদের এক অনন্য অভিজ্ঞতা প্রদান করবে এবং এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরবে। রাজ্য সরকার উনিশটি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠানের আধুনিকরণ ও সুযোগ সুবিধা বাড়াতে টাটা কনসালটেন্সি সার্ভিসের সাথে একটি মৌ স্বাক্ষর করেছে। এই সহযোগিতামূলক প্রচেষ্টার লক্ষ্য শিল্পের প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্য রেখে কোর্সের পাঠ্যক্রমটি পুনর্নির্মাণ করা, যাতে শিক্ষার্থীরা চাকরির বাজারের সাথে প্রাসঙ্গিক যে প্রশিক্ষণ সেটা পেতে পারে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা উদ্যোগে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা গেছে। প্রায় পঞ্চাশ হাজার আবেদনকারী এই কর্মসূচিতে নিবন্ধন করেছেন। এখন পর্যন্ত কুড়িটি দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং এক হাজার তিনশো সাতাত্তরটি ঋণের জন্য আবেদন পাওয়া গেছে। এটি যুবকদের মধ্যে দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে সহায়ক হবে। যেখানে মহিলা ক্ষমতায়নের কথা আমি যদি বলি, রাজ্য সরকার মহিলাদের ক্ষমতায়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে কর্মক্ষেত্রে লিঙ্গ সমতা রক্ষায় রাজ্য সরকারের চাকরিরত মহিলাদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট পদ সংরক্ষিত করা, মহিলা স্টার্ট আপগুলিকে বন্ধকহীন ঋণ প্রদান, শিল্প উদ্যোগকে উৎসাহিত করা এবং অর্থনৈতিক স্বাধীনতা প্রদান করা হয়েছে। মহিলাদের সহায়তায় একটি টোল ফ্রি টোল ফ্রি একটি হেল্পলাইন এবং জেলা মহিলা হাব গঠন করা হয়েছে। ব্যবসা বাণিজ্য মহিলাদের অংশগ্রহণকে উৎসাহিত করতে সরকারি মার্কেট স্টল বন্টনে পঞ্চাশ শতাংশ মহিলা উদ্যোক্তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। উচ্চশিক্ষায় মহিলাদের সুযোগ বাড়াতে সরকারি ডিগ্রি কলেজে ছাত্রীদের টিউশন ফি মকুব করা হয়েছে। মহিলাদের সমষ্টিগত ক্ষমতায়ন এবং অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে চার লক্ষ একাত্তর হাজার গ্রামীণ মহিলাকে স্বসহায়ক গোষ্ঠীতে যুক্ত করা হয়েছে। গ্রামীণ মহিলা উদ্যোক্তা লাখপতি দিদিদের উন্নয়নে সহায়তা হচ্ছে। বর্তমানে তিরাশি হাজার চারশো চব্বিশ জন লাখপতি দিদি সুবিধাভোগী এখানে রয়েছেন।